গাইস দেখতে পাচ্ছ কাকা ঘুরে বেড়াচ্ছে। আমরা এই যে সুমন এখানে শুয়ে পড়ে ফ্রি ফায়ার খেলছে। আমি এই যে দেখতে পাচ্ছ রান্না করছি। এই যে এখানে আমাদের কাজ চলছিল, কাজটা শেষ হয়ে গেছে, আজকে এখান থেকে চলে যেতে হবে। এই দেখো আমাদের, আমরা এখানে শুয়েছিলাম সারা রাত। এই দেখতে পাচ্ছ আমাদের কোথায় শোয়া রেখে দিয়েছে দেখো, কি বলবো দুঃখের কথা। এই বাইরে কত ঘর, পাঁচতলা, তবু একটা ঘর দেয় না আমাদের। এই নাম জীবন। বুড়ো বয়সে যে কাকা কাজ করতেছে, যে বয়সে কাকা এখন নাতি পুতি নিয়ে খেলা করবে, আর কাকা এখন কাজ করে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছে রান্না বাড়া খাওয়া দাওয়া হচ্ছে এখন। এই কাকাটা এখানে কাজ করে। লা।